জীবনের প্রতিটি সকালই আমার কাছে নতুন যুদ্ধ। হাতে গ্লাস নেই, নাকি গন্ধের বাধা নেই, তবুও আমি থামি না। এই ময়লা আবর্জনার ভেতরে আমি খুঁজি আমার ছেলের স্বপ্ন। আমি চাই সে যেন আমার মতো না হয়, আমার মতো কষ্ট যেন তার জীবনে না আসে। প্রতিটি ঘাম, প্রতিটি ফোঁটা শ্রম শুধুই তার জন্য। আমার স্বপ্ন আমার ছেলে একদিন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, আর এটাই আমার জীবনের সব থেকে বড় সুখ।
কি গো গফুর চাচা, আর কত কাম করবা? খাওয়া দাওয়া করা লাগবে না? খাওয়া দাওয়া না করে কাম করলে তো মরে যাবা গা।
আরে না, আল্লাহ আমার এত তাড়াতাড়ি নিব না। পোলাটারে লেখাপড়া করাইতাছি, আল্লাহ যেন ওর ভবিষ্যৎ গড়ে দেওয়ার পরে জানে আমারে নেই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তোমার কিছু কয়াই যাব না। তোমার কিছু কইলেই পোলার এটা করমু, পোলার ওটা করমু, তুমি খালি পোলার নিয়েই করো আর তুমি মরো কাম করে করে।
আরে না, কি করবো আর 10টা না 5টা না একটাই পোলা, ওর ভবিষ্যৎ গড়ার জন্য আমার যা করা লাগে তাই করবো আমি।
না না, তোমার বোঝানোর মতো সাধ্য আমার নাই, তুমি কাম করে মরো, আমি যাই গে।
আল্লাহ গো, পোলা তো কইলো পোলার পরীক্ষার ফিস দেওয়া লাগবো, কাজের তো আমার মাসও শেষ হয় নাই। কিভাবে যে মহাজনের কাছে টাকা চাই, দেখি যাই মহাজনের কাছে, টাকা পয়সা কিছু দেয় নাকি, নিয়ে পারি নাকি। আল্লাহ গো, পোলাই জানি ভালোভাবে পরীক্ষা টরীক্ষা দিয়ে পাস টাস করে। এক মহাজনের কাছে যাই।
একটা মাপ দিতে দেই কতখানি আছে ওজনটা।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর গফুর মিয়া, এখনো বাড়ি যাও নাই?
ইয়ে মানে পোলাটার পরীক্ষা তো, পোলাটার পরীক্ষা নাকি ফি দিতে হবে, আপনি যদি একটু।
টাকা লাগবে? আগে কবা তো। সেলিম, আরে কিছু টাকা দিয়ে দাও তো।
জি মহাজন। ঠিক আছে মহাজন।
মহাজন আমার অনেক উপকার হইলো, মাস শেষ হওয়ার আগে টাকা না চাইতে আপনি আমারে দেন, আপনার এই উপকার আমি কোনদিন ভুলতে পারবো না মহাজন।
আরে সমস্যা নাই, ছেলের লেখাপড়া করায়া উচ্চ শিক্ষায় শিক্ষিত করো। দোয়া করি তোমার ছেলে যেন অনেক বড় হয়।
হ মহাজন, দোয়া করবেন।
আর শোনো, তোমার যদি টাকার প্রয়োজন হয় আমাকে বলবা, তোমার জন্য আমার দুয়ার সবসময় খোলা থাকবে।
ঠিক আছে মহাজন, আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক পোলার পিছনে খাটতে খাটতে জীবনটাই শেষ করে দিল।
হ ঠিক কইছস।
আচ্ছা মহাজন, এই জামানায় এসে কি এত ভালো মানুষ পাওয়া যায়?
আরে যায়, গফুর মিয়ার মতো মানুষ হলে পাওয়া যায়। আচ্ছা এত কথা কওয়া লাগবো না, কাজ কামগুলো শেষ করে, আমার একটু বাড়িতে কাম আছে, আমি যাই গিয়ে কাম টাম শেষ করে চলে আইস।
আচ্ছা ঠিক আছে মহাজন, যান তাহলে আপনি।
এত বেলা হয়ে গেছে, পোলা এখনো বাড়িতে আসে নাই, পোলাটা কই গেল? হ্যাঁ
বন্ধু, আজকের মালটা একবারে করা ছিল, পুরা দুনিয়া ঘুরতাছে আমার।
দুনিয়া ঘুরবো না, পাহাড় তুলির মাল, পাহাড় তুলির মাল অরিজিনাল। এই ধরে না, আজকে টেহা আনতে গেছিলাম, টেহা আনছস?
আব্বার কাছে কইছি, আব্বাই কইছে ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে আসিস, আমি বাড়িতে যাই। আর মনে করে কালকে এখানেই নিয়ে আসিস।
আচ্ছা যা, আচ্ছা যা, ঠিক আছে। আব্বা, পরীক্ষার ফিসের নিয়ে টেহা চাইছিলাম না, টেহা দাও।
হ্যাঁ বাবা, টাকা তো আনছি, আইলা মাত্র, ফেস্টে সহ খাওয়া দাওয়া করো, পরে যাওয়ার সময় টাকা নিয়ে যাও।
না, আমার এখনই টাকা লাগবো, চালু করে দাও।
বাবা তোমার তো এখন কলেজ নেই, এখন টাকা নিয়ে কি করবা?
তোমার কাছে টেহা চাইলে খালি তুমি কৈফিয়ত চাও, এত কৈফিয়ত দিয়ে পারবো না। আমার টাকা লাগবো, তুমি আমার টাকা দাও।
এই না বাবা টাকা। বাবা তাড়াতাড়ি বাসায় এসো।
আমার রাইতে রাইতে দেবো, তুমি খাই দিয়ে ঘুমাইও।
মামা এক টান খাইছে পিনি কইলো,
হ্যাঁ।
আরে এটা গফুর মিয়ার ছেলের মতো দেখা যায় না? আরে হ্যাঁ, গফুর মিয়ার ছেলে তো, দেখি যাই দেখি।
তুই বানা মালটা, এটাও খাই।
আরে তুমি গফুর মিয়ার ছেলে না?
আরে চাচা আপনি?
তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে টাকা উপার্জন করে, আর তুমি এখানে বসে নেশা করতেছো।
আমার বাপের টাকা দামি নেশা করবো, আপনার কি?
আমার কি? আমার তো কিছুই না। তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করে, তোমার ভবিষ্যৎ নিয়ে কত স্বপ্ন তোমার বাবার। তুমি কি জানো তোমার বাবা কি কাজ করে? চলো তোমাকে আজ দেখাই। এই যে দেখছো এখানে কত ময়লা আবর্জনা, এই ময়লা আবর্জনার ভিতরে তোমার বাবা কাজ করে। এখানে কিন্তু সবাই কাজ করতে পারে না, বুঝছো? আর এই ময়লা আবর্জনার মধ্যে তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে তোমার লেখাপড়ার টাকা উপার্জন করে, আর এই কষ্টের টাকা তুমি এইভাবে উড়াও। ওই দেখো তোমার বাবা।
ওর চাচা কি হয়েছে, কি হয়েছে?
আজকে আমার হার্টের একটু সমস্যা।
কে ডাক্তার দেখাও নাই?
দেখাইছি রে ভাস্তে, ডাক্তারে কইছে হার্টের এনে একটা ফুটা আছে, মেলা টেয়া লাগবো।
তাহলে চিকিৎসা করাইতেছ ওনাকে।
আমার পিছনে যদি এত টাকা খরচ করি তাহলে তো পোলার ভবিষ্যতই করতে পারব না। পোলার এখনো লেখাপড়াই শেষ হয় নাই, পোলার ভবিষ্যৎ করতে এখনো মেলা টেয়া লাগবো। আমার পিছনে এত টাকা খরচ করলে হবে?
চাচা নন একটু জিরেন।
আব্বা আমারে মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে।
আরে বাজান তুমি এনে উঠো উঠো, তুমি আমার পা ধরা মাপ চাইতেছো কে? কি হয়েছে
আব্বা, আব্বা আমারে মাফ করে দাও আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি আব্বা।
বাবা? তোর কি হয়েছে, তুই এমন করতেছিস কে বাবা?
গফুর মিয়া, তুমি একটু শান্ত হও। তোমার ছেলে খারাপ রাস্তায় চলে গিয়েছিল, তোমার ছেলে যে ভুলটা বুঝতে পারছে, তুমি তাকে মাফ করে দাও।
কেমন আমার ছেলে কি করছে?
তোমার ছেলে এলাকার কিছু বখাটে ছেলেদের সঙ্গে চলাফেরা করে নেশায় আসক্ত হয়ে গিয়েছিল। হঠাৎ আমি দূর থেকে তার এই কর্মকাণ্ড দেখি, তারপর তাকে আমি বুঝাই যে তুমি কত কষ্ট করে এখানে তার জন্য টাকা উপার্জন করো। এটা দেখানোর জন্যই তোমার ছেলেকে আমি তোমার কাছে নিয়ে আসছি। দেখছো তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করে টাকা উপার্জন করে। তোমার বাবা যে হার্টের সমস্যা, এটা তোমরা জানো?
না চাচা, এসব বিষয়ে আব্বা আমারে কখনো কিছু বলে নাই।
তুমি কি কখনো জানতে চেয়েছো তোমার বাবা কেমন আছে, কি কাজ করে তোমার জন্য টাকা উপার্জন করে? যাই হোক, তোমার বাবার অনেক টাকা তুমি নষ্ট করছো, এখন তোমার বাবার জন্য ভালো একটা চিকিৎসার ব্যবস্থা করো।
ঠিকই বলেছেন চাচা, আমি এসব বিষয়ে কখনো জানার চেষ্টা করি নাই যে আমার বাবা আমার জন্য কত কষ্ট করে টাকা উপার্জন করে। চাচা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। বাবা চলো, আজকের পর থেকে তোমার আর এখানে কাজ করতে হবে না।